আসসালামু আলাইকুম। ৯ নম্বর অঙ্কের আমাদের বাম পক্ষের এই অংশটা দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে। এখানে বলা আছে cos A 1 minus tan এর পরিবর্তে লেখা যায় হচ্ছে sin A by cos A plus এখানে sin A যা আছে তাই রাখো, 1 মাইনাস এই cot এর পরিবর্তে সূত্র লেখা যায় cos A by হচ্ছে sin A। পরবর্তী অংশে উপরে যা আছে সেটা রেখে দাও, cos A এইটুকু আমরা লসাগু করি, cos A লসাগু, তাহলে 1 এর সাথে cos A গুণ করলে হবে হচ্ছে cos A minus এই cos আর cos চলে গেলে থাকে হচ্ছে sin A plus উপরে লবের অংশ sin A আছে ওইটাই রেখে দাও, নিচে sin A common now, sin A লসাগু করলে এই 1 এর সাথে sin A গুণ করলে হচ্ছে sin A minus হচ্ছে cos A। পরবর্তী অংশ এখানে cos A রেখে দাও, এটাকে উল্টায় দিলে উপরে হচ্ছে cos A, sorry উল্টায় দিলে শুধু cos A আর নিচে হচ্ছে cos A minus sin A plus এখানকার sin A কে সামনে রাখো আর এটা উল্টায় দিলে উপরে হচ্ছে sin A by হচ্ছে sin A minus cos A। পরবর্তী অংশ এই cos আর এই cos গুণ করলে উপরে হবে cos square A আর নিচের অংশে cos A minus sin A plus এই sin আর sin গুণ করলে হচ্ছে sin square A আর নিচে যা আছে তাই sin A minus cos A। এই অংশটা দিকে খেয়াল করো, এখানে cos A minus sin A, এখানে হচ্ছে sin A minus cos A। আমরা এখান থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এটার মতোই হবে, অর্থাৎ cos square A এখানে cos A minus sin A, এখান থেকে মাইনাস কমন নিয়ে গেলে প্লাস আর মাইনাসে মাইনাস হয়ে যায়, আর উপরে হচ্ছে sin square A। এখান থেকে মাইনাস কমন নিয়ে গেলে আমাদের এই cosটা প্লাস হবে, এই জন্য এটা আমরা আগে লিখব, অর্থাৎ cos A minus হইতেছে sin A। এখন দুইটাই একই রকম রাশিতে রূপান্তরিত হয়। এখান থেকে আমরা যদি লসাগু নেই যে cos A minus sin A লসাগু, এটার এটা চলে যায়, এখানে থাকে শুধু হচ্ছে cos square A, আর এটার এটা চলে গেলে থাকে হচ্ছে sin square A। বাকি অংশ আমরা এই কাছে এখানে a square minus b স্কয়ারের সূত্র যদি প্রয়োগ করি তাহলে cos A plus sin A এটা হচ্ছে a plus b, R a minus b লিখলে লেখা যায় Cos A minus sin A, এটা হচ্ছে এ মাইনাস বি, আর নিচে যা আছে তাই রেখে দাও। নিচে ছিল cos A minus sin A, এটা আর এটা কেটে দেওয়া যায়, কেটে দিলে থাকে হচ্ছে cos A plus sin A। Right hand সাইডে আমাদের এটাই প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণিত।